আরাফাত মহসীন নিধি পরিচালিত Arosh Khan, সুহানা, Abul Hayat অভিনীত চরকির নতুন হরর কমেডি সিরিজ আত্মার রিভিউ করব আজকের এই ভিডিওতে। প্রথমে যদি বলতে যাই তাহলে এক কথায় বলতে গেলে এই সিরিজটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। এটা অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, আমি যদি এক কথায় ছোট করে ছবিটার গল্প যদি বলি তাহলে এখানে Arosh Khan লন্ডন থেকে বাংলাদেশে আসে এবং এসে সে একটা সেলুন খুলতে চায় এবং সেটা একটা ভূতের বাড়িতে সে সেলুনটা খুলতে চায়। এখন এখানে কথা হচ্ছে, Arosh Khan কি এই ভূতের বাড়িতে সেলুনটা কি আদৌ খুলতে পারবে নাকি খুলতে পারবে না? আর এখানে Shohel Mondol যে ভূতের চরিত্রে অভিনয় করছে, তো Shohel Mondol কেন সে বাড়িতে ভূত হয়ে আছে এবং কি কারণে, এবং আদৌ কি Shohel Mondol এই ভূতের বাড়ি থেকে মুক্ত হতে পারবে কি পারবে না, এটা জানতে হলে আপনাকে এই আতকা সিরিজটা দেখতে হবে। এখন যদি আসি এই সিরিজটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে, তাহলে প্রথমে যদি ভালো দিক বলতে চাই তাহলে বলতে হবে যারা যারা অভিনয় করছে প্রতিটা চরিত্র যে যতটুকু সময় পাইছে অতটুকু সময় তারা মোটামুটি ভালো অভিনয় করছে। কেউ অনেক ভালো অভিনয় করে না, আবার কেউ খারাপ অভিনয় করে না। যে যতটুকু পাইছে সে অতটুকুতে ভালো অভিনয় করছে। তবে বিশেষ করে বলতে গেলে সুহানার অভিনয়, তার অভিনয় আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। সে যে চরিত্রটা পাইছে সে সুন্দর করে ফুটিয়ে তুলছে। আর Abul Hayat, তার কথা যত বেশি বলবো মনে হবে তত কম বলা হয়েছে। সে এখনো যে দুর্দান্ত অভিনয় করে তা ভাষার বাইরে, সে দুর্দান্ত অভিনয় করছে। এখন যদি আসি খারাপ দিকগুলো নিয়ে, তাহলে প্রথমেই বলতে হবে গল্প। গল্পটা এত সহজ, মানে গল্পটা আমি গল্পের 10 মিনিটের পরেই আমি বুঝতে পারছি গল্পে কি হবে। এই গল্পটা যারা কোনো সিনেমা সিরিজ দেখে না তাদের জন্য হয়তো বা ভালো লাগতে পারে, কিন্তু যারা প্রো অডিয়েন্স তাদেরকে খুবই বাজে লাগবে। মানে এতটাই সাধারণ গল্প। যাই হোক, গল্প সাধারণ আমি মানলাম, গল্পের যে কনফ্লিক্টগুলা, সেই কনফ্লিক্টগুলা, এই গল্পের কনফ্লিক্টগুলা এত সহজে আসে এবং এত সহজে আবার তার সমাধানও হয়ে যায়। এটা মানে আমি বুঝি না যে গল্পের, যাই হোক কনফ্লিক্টগুলা আসছে কিন্তু এই কনফ্লিক্টগুলা যদি একটু সুন্দর করে যদি সমাধান হইতো তাহলে গল্পটা কিন্তু আরো ভালো হইতো। আর এরপরে যদি আসি স্ক্রিন প্লে আর ডায়লগ, সেটা তো আরো বাজে। এখানে বলা হয়েছে এটা একটা হরর কমেডি, এই সিরিজে কমেডিটা কোন জায়গা এটা আমি ঠিক বুঝতে পারি। এরপরে যদি আসি ডায়লগ, কিছু কিছু ডায়লগ ভালো, কিন্তু তাছাড়া বেশিরভাগ ডায়লগই বাজে। এই ছিল আমার কাছে আঁতকা সিরিজের রিভিউ। আপনি যদি সিরিজটা দেখে থাকেন আপনার মতামত কমেন্টে জানান। আর এরকম আরও রিভিউ পেতে হলে সিনেমা ক্যান্টিনে সঙ্গে থাকুন।